আরে পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়, পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়, পুরুষের যন্ত্রণা কেউ তো বুঝলো না, পুরুষের যন্ত্রণা কেউ তো বুঝলো না, পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়, আরে পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়। আমার নাম ছিল হারুন, এখন আমার নাম হইলো হারুনি বেগম।
হাসাইতে তুমি মেয়ে মানুষ হয়ে গেছো না, আমি এটা মানি না। এখন আমি কারে নিয়ে সংসার করবো, কেমনে জীবন কাটামু, এটা তুমি কি করলা?
আমি ডাক্তারের কাছে গেছি, পুটুস করে অপারেশন হয়ে গেছি। হাওয়া খাইলো আর আদম খাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইলো। আমি আদম থেকে তে জানি।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
আমি পুরুষ, আমি পুরুষ নামের কলঙ্ক, আমি পুরুষ থাকতে চাই না। কেন পুরুষ থাকবো? পুরুষের কি বিচার আছে? হ্যাঁ, সব দিকে নারীরা এগিয়ে যাচ্ছে, সব দিকে একদম সব জায়গায় নারীরা, নারী চাকরি পাইতেছে, নারী স্বাধীনতা পাইতেছে, নারীর তেমন বিচার হচ্ছে না। আমরা যদি দুইটা টোকা দিই, নারী যদি আমার দশটা ঘুষি দেয়, বলে না আপনি মেয়ের মেয়ের গায়ে হাত তুললেন কেন, বিচার আমারও হবে। পুরুষকে ধরে রিমান্ডও নিচ্ছে, নারীদেরকে ক্ষমা করে দিচ্ছে, নারীরা এগিয়ে যাচ্ছে, নারীরা চাকরি পাইতেছে, আমরা বেকার। কোনো অফিসে গেলে কর্ম খালি নাই, যখন মেয়ে যায় কয় চাকরি আছে। কোনো জায়গায় যদি অভিনয় করতে যায় কয় ভাই আপনি আসছেন, আপনার কাছে দুই চারটা মেয়ে নাই। কিরে ভাই অভিনয় করতে আইছি আমি, আমার কয় দুই চারটা মেয়ে নাই, কত বড় ফালতু কথা বলে। আমি অভিনয় করবো আমাকে নে, আমাকে কয় না দুইটা মেয়ে নিয়ে আসেন। সরকারি অফিসে গেল অফিসার আমার দিকে তাকায়, কয় আপনি চেহারা ভালো না। কিরে ভাই আমার লেখার যোগ্যতা আছে, চেহারা দিয়ে কি করবেন? মেয়ে ছাড়া কর্ম চলে না, পুরুষ কি কাজে লাগে না? কোনো জায়গায় যদি ইন্টারভিউ দিতে যাই, বলে আপনার ইন্টারভিউ পরে আগের পিছনে দুইটা মেয়ে আছে, দুইটা পাঠান। কিরে ভাই বিশটা ছেলে মেয়ে গেলাম, পনেরোটা মেয়ে পাঁচটা ছেলে, এর মধ্যে চোদ্দটা মেয়ে ইন্টারভিউ জিতে জিতে গেল, একটা মাত্র ছেলে জিতলো। এটা কি অবিচার? কোন দেশে বাস করি? সব দিকে মেয়েরা এগিয়ে যাচ্ছে, পুরুষ লাঞ্ছিত হচ্ছে, পুরুষ অপমানিত হচ্ছে। আমি মেয়ে হতে চাই, আমি মেয়ে হতে চাই, আমাকে মেয়ে বানাই দেওয়া হোক, আমি আর পুরুষ থাকতে চাই না, আমি মহিলা হইতে চাই। হ্যাঁ, ওই যে একটা চকচকা কাপড় পরে একটা মাইয়া যাইতেছে, এটার কাছে যাই। আরে পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়, পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়, পুরুষের যন্ত্রণা কেউ তো বুঝলো না, পুরুষের যন্ত্রণা কেউ তো বুঝলো না, পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়, আরে পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়।
আপনি কি যাত্রা করেন?
জি না,
তাহলে সার্কাস খেলা দেখান।
না
ও তাহলে নিশ্চয় জোকার।
আমি মেরে জুতা है জাপানি, মেরা দিল কা ইয়া জাপানি, করবেলা করবেলা করবেলা। কি বললেন?
ও বুঝতে পারছি, পাগলা গারদ থেকে আসছেন।
নো নেভার। আপনি জানেন না সিস্টার, আপনি কি ছেলে না মেয়ে?
আপনার কি চোখে ছানি পড়েছে? আপনি দেখেন না আমি কি? আমি মেয়ে।
আপনি মেয়ে, আমি ছেলে, মানে আমি পুরুষ, আপনি নারী। আমার একটা উপকার করবেন আপনি?
জি বলেন।
আপনি আমাকে পুরুষ থেকে নারী বানিয়ে দেন, আমি নারী হইতে চাই।
কি বলছেন? আপনি নারী হতে চান? কিন্তু কেন?
আপনি তো অনেক দিন নারী ছিলেন, সেই যুগ যুগ থেকে আপনি নারী ছিলেন, জন্মের পর থেকে নারী ছিলেন, আর কতকাল আপনি নারী থাকবেন? আপনি আমার জায়গায় আসেন, আমি আপনার জায়গায় চলে যাই। আপনার জায়গা যে কি শান্তি! আপনার জায়গায় গেলে চাকরি পাবো, আপনার জায়গায় গেলে সমাজে সম্মান পাবো, আপনার জায়গায় গেলে একটা বড় গদি পাবো, আপনার জায়গায় গেলে প্রচুর ইনকাম করতে পারবো। মেয়েদের সব দিকে সুযোগ সুবিধা, যেটা পুরুষের দিকে নাই। আমাকে মেয়ে বানাই দেন, লেডিস বানাই দেন, মহিলা বানাই দেন, আমি মহিলা হইতে চাই।
আচ্ছা থামেন থামেন, বুঝতে পেরেছি আপনার পুরুষ জীবন পছন্দ না, আপনি নারী হতে চান।
হ্যাঁ, ইয়েস।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমার বন্ধু একজন ডক্টর, আপনি একজন ডক্টরের মাধ্যমে আপনি পুরুষ থেকে নারী হতে পারবেন।
ডাক্তার? ডাক্তারের মাধ্যমে পুরুষ থেকে নারী এত সহজে হওয়া যায়, তাই নাকি?
জি,
ক টাকা দিতে হইব?
আর টাকা পয়সা নিয়ে ভাববেন না, আপনি শুধু চলুন, ওটা আমার বন্ধু আপনাকে বলে দিবে যে কত টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে কোনো কাটা ছিঁড়া আছে?
সেটা আমি জানি না, আমি তো কখনো অপারেশন করিনি।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করা যাবে না? আমারটা আপনার, আমারটা আপনারটা আমার, এরকম চেঞ্জ করা যাবে না,
না, আমি আমার জীবন নিয়ে খুব সুন্দর আছি, আমার নারী জীবন আমি সুখেতে কাটাইতেছি।
তাই নাকি? আপনি ধন্য, ধন্য হয়েছেন আপনি, ধন্য নারী হওয়ার জন্য। আর আমরা পুরুষ হইলাম জঘন্য, জঘন্য, জঘন্য। আসতে পারেন প্লিজ।
চলেন।
হ্যাঁ,
আমার হাতে লাগে ব্যথা রে, আপনারা দেও সোনার দেওরা রে।
এই
কি ব্যাপার?
রাস্তাঘাট এগুলা কি করস?
প্রস্রাব করতেছিলাম।
তার রাস্তার মধ্যে কে?
আহা, এনে তো ঝুট যার, এনে তো মানুষ যায় না। কি হইছে তোমার?
আর কইস না, তোর ভাই সেই সকালে বের হইছে, সন্ধ্যা হয়ে গেছে, এখনো বাড়িতে ফিরে না। আমার খুব টেনশন হইতাছে।
টেনশন তো হইবই। আচ্ছা ভাবি, আমার একটা কথা বলতো, কথা না হইলো ভাই কি আজকে সকালে কিছু খাইছে বা কোনো পাগলের লগে দেখা সাক্ষাৎ করছে?
আরে না, তোর ভাই তো আমার সাথে নিত্য দিনের মতন ঝগড়া করে বের হইছে।
তাই নাকি?
হ, সকালে এক গ্লাস পানিও খায় নাই ঘরে।
আমার মনে হয় বাইরে কিছু একটা হইছে, কারণ বাইরে যা শুরু করছে এলাকার মধ্যে।
মানে
মানে আবার কি আপনি জানেন না?
কি শুরু করছে?
ভাই তো মহিলা হইবার চাইতেছে।
কি?
হ, আমরা মনে করুন ছেলে মানুষ, আরো মনে করুন ভালো ভালো কাপড় চোপড়, চোখে চশমা লাগাই স্মার্ট হবার চাই। আর হ্যাঁ কি করে ওই পুলা মানুষ থেকে মহিলা মানুষ হবার চাই। এটা কথা।
কি কোষ এগুলা? হে পোলা মানুষ থেকে মহিলা মানুষ হলে আমি সংসার করবো কার লগে সারা জীবন?
আমি তো এই চিন্তাই করি, আপনার চিন্তাটা করতেছিলাম।
কোন দিকে গেছে তোর ভাই?
এই যে এদিকেই গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনফরমেশনটা তো ভালো করলি। গোলাম গোলাম রে যে সকালে উদ্যম গাদ্দম দিছি, যা তো নাই দেখ এখন যাই কি করি।
ঠিক আছে যান, যদি মহিলা হয়ে যায় তাহলে কিন্তু আপনার কপাল পড়ছে। আমার হাতে লাগে ব্যথা রে।
আসেন বসেন। বন্ধু বন্ধু,
হ্যাঁ
আরে সোফায় বসেন, সুন্দর করে বসেন।
হ্যাঁ কে? হ্যাঁ কি হ্যাঁ বল।
বন্ধু বসো, তোমার সাথে কথা আছে। এখন তুমি ভালো একজন ডক্টর সেটা আমি জানি, এখন তোমার উপরে ভরসা করে আমি একটা রোগী নিয়ে আসছি।
হুম, কি বলছো?
ওনার হচ্ছে বিশাল সমস্যা।
ডাক্তার সাহেব আমি মাইয়া মানুষ হইতে চাই, ডাক্তার সাহেব আমি মাইয়া মানুষ হইতে চাই।
কি দিতে চান?
আচ্ছা থামেন, আমি বুঝিয়ে বলতেছি। ঘটনা হয়েছে সে তো পুরুষ, তার এই পুরুষ জীবনটা পছন্দ না, সে চায় মেয়ে হইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলতেছে কি সার্জারি করে মেয়ে বানাই দাও।
হুম,
আমি যাই বন্ধু, আমার আবার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, বাকি কথাবার্তা কি ওনার সাথেই হবে না?
হ্যাঁ ওনার সাথে করে।
ওকে। আচ্ছা আপনি একটু বলেন তো, আপনি কেন মেয়ে হইতে চাইতেছেন?
কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা।
ভাই বুঝলাম আপনি, আচ্ছা বুঝছি আপনার মনে অনেক জ্বালা, জ্বালাটা কেন হইল আপনার? হঠাৎ আপনি ওই যা আছেন তার থেকে অন্য কিছু হইতে চাইতেছেন?
নির্যাতিত পুরুষ, আমি নির্যাতিত পুরুষ।
হ্যাঁ হ্যাঁ
আমার বউর অত্যাচারে আমি জর্জরিত হয়ে গেছি। নারীর প্রতি আমার ঘৃণা এসে পড়ছে, কারণ নারী আমাকে অনেক টর্চারিং করে।
হুম,
যেখানে যাই সেখানে নারী, চাকরি ইন্টারভিউতে গেলে নারী, যদি অভিনয় করার জন্য কোনো অফিসে যাই যে ভাই আমি অভিনয় জানি, ওই ডাইরেক্টর প্রডিউসারে কয় দুটা মেয়ে নিয়ে আসেন। এ কি অত্যাচার, এ কি নাই নির্যাতন, খালি নারীরা, সবকিছু নারী। আমি কি আঙ্গুল চুষবো?
ও নারীদের প্রাধান্য বেশি বলে আপনি ওই সেই পুরুষঙ্গ চেঞ্জ করে আপনি নারী হইতে চাইতেছেন?
ইয়েস, নারী হয়ে যাব, তাহলে কাজ পাবো, চাকরি পাবো, ইন্টারভিউতে পাবো, কোটি কোটি টাকার পাহাড় টাকার পাহাড় বানিয়ে ফেলবো। খালি একটা কারণে পুরুষ কিছু করতে পারতেছি না ভাই, প্লিজ ডাক্তার সাহেব আমারে নারী বানাই দেন প্লিজ।
হাতটা ছাড়েন। আল্লাহ প্রদত্ত ব্যাপার বোঝেন তো, যেটা আল্লাহ স্বয়ং নিজে একটা নারী একটা পুরুষ বানায় পাঠায় পৃথিবীতে, পাঠায় না?
পাঠাইছে।
সেই যে নারী সে তো আর পুরুষ হইতে পারবে না, কিন্তু পুরুষ যদি নারী হইতে চায় ওটা কি করে সম্ভব আপনি কোন?
হ্যাঁ, হাওয়া খাইলো আর আদম খাইলো, ইবলিশ শয়তানে তাহার আশা পুরাইলো। আমি আদম থেকে তো জানি এগুলা, হাওয়া আদম থেকে আমাদের সৃষ্টি, তাই না?
হ্যাঁ হুম
কিন্তু তারপরে এই দুনিয়াতে নাকি এখন অটোমেটিক কিছু বাইর হইছে, সার্জারি মার্জারি অনেক কিছু কাটাছিড়া বাইর হইছে।
হ্যাঁ,
সেইভাবে আপনি আমাকে মহিলা বানিয়ে দিন।
আরে আপনি তুমি একটা পুরুষ।
কি কাপুরুষ মানে?
ইয়েস, আপনি আপনার ঘরের বউর কাছে যদি ঝাড়ি খান, মাই খান, বকা খান, তার মানে কে রাখা জানেন? যারা কাপুরুষ। আর মেয়েরা তো মাথা নত করে থাকবে, মেয়েদেরকে আঙ্গুলে গরম আঙ্গুলে মাথা রাখতে হবে। কথা বলবে তো ঠাস, কথা না শুনলে ঠাস। আপনি তো সেই জায়গায় নেই, আপনি তো কাপুরুষের জায়গায় রয়ে গেছেন। মেয়ে, আপনি একটা পুরুষ অঙ্গ একটা পুরুষের থেকে চলে যাবে, আপনি কি মনে করেন নিজেকে?
ভাই আমি জানি একটু ব্যথা পাবো, ব্লাডও বাইর হবে, কষ্ট হবে, কিন্তু যখন শুকিয়ে যাবে তখন তো আমি সুখী হয়ে যাব।
হ্যাঁ, হুম, যখন শুকিয়ে যাবে তখন আপনি সুখী হবেন না, আপনি তখন ব্যারাম হবে।
কেন ভাই? বেরাম
ব্যারাম এটা বোঝেন? হ্যাঁ, ওটা হবেন। না পাবেন সমাজের কাছে আপনার স্বীকৃতি, না পাবেন আপনার স্ত্রীর কাছে স্বীকৃতি, না পাবেন আর বাড়ি প্রতিবেশীর কি লাভ?
ওইটা হইলে কি লাভ জানেন? বাসের মধ্যে গয়ে বিশ টাকা দে, এই পঞ্চাশ টাকা দে, বাড়ির মধ্যে গয়ে তোর বাচ্চা হয়েছে দুই হাজার টাকা দে, বাচ্চা হয়েছে আরেকজনের হেরে বেলে টাকা দিবার লাই।
হ্যাঁ,
এটার ইনকামে আলাদা রে ভাই।
না বুঝছি, আপনার ওইভাবে শিক্ষা করা মানে ঠিক করতে পারবো না। আপনার অবস না করে যদি একটা টান দিই না তখন একটা চলুন। ও ভালো কথা,
চলেন আবার কি,
মানে আমার তো আপনাকে যে অপারেশন যে করবো, আমার ব্ল্যাক লাগবে, আপনার অপারেশন ছুরি লাগবে, ইত্যাদি অনেক কিছু লাগবে, আনুষঙ্গিক অনেক কিছু আপনার
সব টাকা রেডি, আমার পকেটে আছে।
আছে। বল।
হ্যাঁ ক টাকা সেটা বলেন।
পাঁচ লাখ টাকার মতো লাগবে।
কত?
পাঁচ লাখ, হ্যাঁ পাঁচ লাখ লাগবে।
ও আমি মনে করি চার পাঁচশো টাকা হবে না, চারশো সাড়ে চারশো টাকা।
হ্যাঁ কত? আমি কি এখানে ব্যাঙের অপারেশন করতে বসছি না তেলেসুরের অপারেশন করতে বসছি? আপনি কি আমার ফাইজলামি করতেছেন? হ্যাঁ
হ্যাঁ থাপড়া আমি থাপড় দিব।
কে পাগল বুঝছি?
এ কি তুমি কেন গো খালা?
আমি খালা না, আমি তোমার স্বামী ছিলাম। আমার নাম ছিল হারুন, এখন আমার নাম হলো হারুনি বেগম।
ও কি হাসাইতে তুমি মেয়ে মানুষ হয়ে গেছো? না আমি এটা মানি না। এখন আমি কারে নিয়ে সংসার করবো, কেমনে জীবন কাটাবো, এটা তুমি কি করলা?
আমি ডাক্তারের কাছে গেছি, পুটুস করে অপারেশন হয়ে গেছি
আমি মইরা যাবো, আমি বাঁচবো না, এটা তুমি কেন করলা আমারে কও?
তোমার কারণে।
হ্যাঁ
উঠতে বইতে আমাকে খোঁচা দাও, গালাগালি করো, বাজার করে আসতে দেরি করলে গালাগালি দাও, খাইতে বললে মাছের মাথা তুমি খাও, কাঁটাটা আমারে দাও। অত্যাচার করতে করতে আমাকে নির্যাতিত পুরুষ বানাই ফেলছো।
দেখো তুমি যেগুলারে অত্যাচার বলতেছো, নির্যাতন বলতেছো, এগুলা নির্যাতনও না অত্যাচারও না, স্বামী স্ত্রীর মধ্যে এগুলা সব সময় হইয়া থাকে।
আমি এখন নারী হয়ে গেছি, ফাইলে একটা পুরুষটাকে আমার বিয়ে দিয়ে দাও।
না আমি মানবো না, চলো আমি তোমার রুমের ভিতরে নিয়ে চেক করব, তারপরে বিশ্বাস করব।
হুম, কি অভদ্র কথাবার্তা, কিসের চেক করো? সারা জীবন খালি চেক করিয়াই যাইবা। তোমার অত্যাচার আমি সহ্য করছি, আর করব না।
চলো রুমে আসো।
না না না, হ্যাঁ
তাহলে সত্যিটা বলো, বলো কইতাছি, বলো
বলবো, তোমার একটু টেস্ট করলাম, পরীক্ষা করলাম, আসলে আমি এখনো নারী হই নাই, এখনো পুরুষ আছি, পুরুষ।
কেন তুমি নারী হইতে চাও? এগুলা কোনো কারণ আমারে বলো।
তাহলে তুমি কথা দাও, আজ থেকে আমার উপর কোনো নির্যাতন করবা না।
শুনো, আমি তোমারে কিছু কথা বলি, সেগুলো হচ্ছে নারী আর পুরুষ দুজন দুই জায়গায়, তুমি তোমার জায়গায় পারফেক্ট, আমি আমার জায়গায় পারফেক্ট।
বলো।
তোমার দিক দিয়ে যখন তুমি ভাবো, ভাবো তুমি নির্যাতিত, যখন আমি আমার দিক দিয়ে ভাবি, ভাবি আমি নির্যাতিত। দেখো একটা মেয়ের কাজ তুমি কখনো পারবা? যেমন আমরা যখন একটা সন্তান জন্ম দেই, দশ মাস দশ দিন গর্ভে রাখি, তারপরে যখন সন্তান পৃথিবীর আলো দেখে, সারা দিন সারা রাত তাদের লালন পালন, দুই থেকে আড়াই বছর বুকের দুধ পান করানো, এগুলো তুমি কখনো পারবা বলো?
প্রশ্নে উঠে না। পার
তাহলে কিভাবে নারী হতে চাও? কেন নারীর কষ্ট বুঝো না?
গোষ্ঠী কিলাই নারীর, আমি হয়ে গেলাম পুরুষ, নহে আমি নারী। এই লও তোমার শাড়ি, এই হালা ফালা যায় না কাকু আর।
যাক, বুঝতে তো পারছো নারী হওয়া এত কষ্ট সোজা না।
হ্যাঁ, কিন্তু কথা দিতে হবে, আজ থেকে আমার উপর নির্যাতন চলবে না। কোনো বড় যদি মাছের মাথা আনি, বড় মাছ আনি, মাথাটা আমার দিবা, লেঞ্জাটা তুমি খাবা।
কথা দিলাম, এখন থেকে তোমার সাথে আমি কারণ ছাড়া কোনো কথাও বলবো না, আর মাছের মাথা কি জীবনে মাছও খাবো না।
আপনারা সাক্ষী।